এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ অবস্থান করেছে বাংলার উপরে। ঘূর্ণিঝড় মিগজাউম শক্তি হারিয়ে হারিয়ে নিম্নচাপে পরিণত হয়েছে এবং আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এটা উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে আসার সম্ভাবনাই রয়েছে। অর্থাৎ বাংলাতে বৃষ্টিপাত হওয়ার যে সম্ভাবনা আমরা বলছিলাম সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। যারা যারা বৃষ্টিপাত পেতে শুরু করে দিয়েছেন জানাবেন। তবে 8 তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতি উন্নতি হয়ে যাবার প্রবল মাত্রার সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। হয়তো সেরকমই যাবে। আমরা এই আপডেটে বেশ কিছুটা আমাদের আপডেট দেখাবো। আর তাপমাত্রা কিন্তু দিনের তাপমাত্রা বাড়বে, কারণ অনেকটা ঠান্ডা হয়ে রয়েছে, কিন্তু রাতের তাপমাত্রা 5 ডিগ্রির মতো নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 8 তারিখের পর থেকে আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তন আসবে, অর্থাৎ তাপমাত্রা প্রায় পৌঁছে যাবে কোথাও 10, কোথাও 11, কোথাও 12, এই রকম পরিস্থিতি আসতে চলেছে। যদি কোনো বড় রকমের পরিবর্তন না হয় তাহলে কিন্তু এই রকমই আমরা আবহাওয়া পরিস্থিতির সম্মুখীন হতে থাকব। তবে যে বৃষ্টিপাত শুরু হয়েছে সেটা যদি হালকাভাবেও চলতে থাকে, লাগাতার চলতে থাকে, তাহলে কিন্তু চাষি ভাইদের একটা চিন্তার কারণ বেশ কিছু অংশে শুরু হতে পারে। তো আপনারা কেমন পরিস্থিতি দেখছেন, বুঝছেন অবশ্যই জানাবেন আপনাদের মতো করে। আমরা আপনাদের পূর্বাভাসটা দিয়ে দিচ্ছি, আবহাওয়া দপ্তর কি জানিয়েছে সেটা আপনারা এখানে জেনে যাবেন। তো দেখতেই পাচ্ছেন যে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত এলাকা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, যেখানে ভয়াবহ কিন্তু পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো, বন্যা পরিস্থিতি, একাকার কাণ্ড, সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এখনও যে পুরোপুরি অবস্থা স্বাভাবিক অবস্থা এসেছে তা নয়। বৃষ্টিপাত না হলেও সেখানে কিন্তু এখনও জলমগ্ন পরিস্থিতিগুলোর মধ্যে রয়েছে, তাই মানুষ এখনও দুর্ভোগের মধ্যেই রয়েছে। বেশ কিছু মানুষ মারাও গেছে, সেটাও কিন্তু খারাপ খবর। তো যাই হোক, অবশেষে ঘূর্ণিঝড়ের ব্যাপারটা শেষ হতে হতে আমাদের বাংলার উপরে অবস্থান করেছে। বাংলাদেশেও বৃষ্টিপাত থাকবে। এখন ভারী বৃষ্টিপাত কি হবে অনেকে জিজ্ঞেস করেছেন। কোথাও কোথাও হালকা গুঁড়ি গুঁড়ি, ঝিরে ঝিরে, মাঝারি, কোথাও একটা দমকা হাওয়া সমেত, কারণ নিম্নচাপটা যেহেতু এগিয়ে এসে গেছে তাই কোথাও কোথাও দমকা হাওয়া সমেত কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপনার এলাকায় কি হতে পারে প্রথমে একটু দেখে নিই আবহাওয়া দপ্তর আপডেটগুলি, তারপর আমরা এখানেই আসছি এবং সেখানে দেখব কী পরিস্থিতি হতে চলেছে, তারপর ঠান্ডাটা কোন এলাকাতে কেমন পড়তে পারে এবং আর কি কিছু সিস্টেম আসবে। অনেকে আবার জিজ্ঞেস করছেন, অনেকে আমাদের কমেন্ট করে যে নতুন কি কোনো সিস্টেম আবার আসছে, আমরা চেক করে একটু দেখে নেওয়ার চেষ্টা করব, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা প্রথমে নজর রাখবো ভারতীয় মৌসম ভবনের দেওয়া একদম সর্বশেষ বুলেটিন, যেটা ঘূর্ণিঝড় মিগজাউম নিয়ে 6 তারিখে প্রকাশ করা। এইখানে আপাতত যেটা বলছে যে এই যে সিস্টেমটি, যেটা মিগজাউম যেটা ছিল ডিপ্রেশন, সেটা কিন্তু শক্তি হারিয়ে ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়ে গেছে এবং তারপর আরও শক্তি ক্ষয় করে সেটা ইতিমধ্যে নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হওয়ার সম্ভাবনার মধ্যে যেটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে এবং শক্তি ক্ষয় করে করে এগোচ্ছে। এবং এর যে গতিপথ সেটা কিন্তু আবহাওয়া দপ্তর দেখুন পরিষ্কার করে বলে দিয়েছে যে এটা Nearly north north east ward, অর্থাৎ উত্তর উত্তর পূর্ব দিক বরাবরই যাবে। এইভাবেই কিন্তু যাওয়ার সম্ভাবনা এবং এর ফলে বৃষ্টিপাতগুলো মূলত যেটা হতে পারে আপাতত যারা জানাচ্ছে যে ওয়ার্নিং এখনও পর্যন্ত যেটা রয়েছে 6 তারিখ পর্যন্তই কিন্তু ভারী বৃষ্টিপাত ছত্তিশগড়, উড়িষ্যা এদিকে থাকবে, কারণ ওই দিক দিয়ে নিম্নচাপ এগিয়ে আসছে। কিন্তু আমাদের বাংলাতে ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা ভারতীয় মৌসম ভবন দেয়নি বা আলিপুর আবহাওয়া দপ্তরও কিন্তু দেয়নি, এমনটাই রয়েছে। তবে ওই ছত্তিশগড়ের দক্ষিণ ভাগ এবং উড়িষ্যার দিকে ওইদিকে এবং ওই কিছু কিছু অংশে নিম্নচাপের যে ঝড় ঝোড়ো হাওয়া সেটা থাকবে, কিন্তু তারই একটু সামান্য দমকা ঝোড়ো হাওয়ার মতো করে সেটা আমাদের বাংলার দিকে কিছু কিছু অংশে অনুভব করা যেতে পারে। তাই কেউ কেউ হাওয়া সমেত একটু বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করতে পারেন। এবারে আর এখানে সেরকমভাবে কিছু নেই। এটা দেখুন, এই যে পথটা এইভাবে পথ চলে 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 এইখানে গিয়ে শক্তি ক্ষয় করবে। এবার এটাকে এইভাবে উত্তর উত্তর, এই যখন উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এইভাবে বেঁকে বেঁকে পৌঁছাচ্ছে বাংলাতে। এইভাবে পৌঁছানোর কথা ছিল আর কি, সেভাবেই চলে এসেছে। তো বাংলাতে বৃষ্টিপাত শুরু হয়েছে। এবারে আমরা একটু দেখে নিই আলিপুর কোন কোন জেলাতে বৃষ্টিপাতের খবর বলছে, তারপর আমরা উইন্ডো দেখে পুরো বিষয়গুলিকে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 6 তারিখ সন্ধ্যেবেলাতে যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর যেটা প্রকাশ করেছে সেখানে কি বলা রয়েছে, সেখানে বলা রয়েছে যে উত্তরবঙ্গে 8 তারিখ থেকে শুকনো আবহাওয়া হবে। 8 তারিখ সকাল পর্যন্ত মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টিপাত থাকবে, কিন্তু মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর বৃষ্টিপাত থাকবে কিছু কিছু অংশে, কিন্তু দু এক জায়গাতে বৃষ্টিপাত আসতে পারে। বাকি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এরকম ব্যাপার রয়েছে। ফলে এর প্রভাব বাংলাদেশে যে যাবে সেটা কিন্তু পরিষ্কার হয়েই যাচ্ছে। এখান থেকে সিকিমে সামান্য তুষারপাত বা বৃষ্টিপাত একটু থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও শুকনো আবহাওয়া শুরু হচ্ছে 8 তারিখ থেকে। 8 তারিখ যে সকাল পর্যন্ত এই যে 7 থেকে 8 এই কলামটা রয়েছে, এইখানে এখন ডে 2 এইখানে পর্যন্তই রয়েছে। দেখুন বৃষ্টিপাতের কথা, এই যে ভেরি লাইকলি এইটাই কিন্তু নিম্নচাপের বৃষ্টি আনবে। এরপরেই শুকনো আবহাওয়া শুরু হবে। এখান থেকে তাপমাত্রা কিন্তু রাতে কমতে শুরু করবে এবং এখন যে ঠান্ডা হয়ে রয়েছে দিনের তাপমাত্রা যেটা 21 ডিগ্রি কাছাকাছি রয়েছে, 20-21 ডিগ্রি, সেটা কিন্তু বেড়ে গিয়ে হয়তো 25-26-এ পৌঁছে যাবে। অর্থাৎ তাপমাত্রা একদিকে বাড়বে আর একদিকে তাপমাত্রা নামবে। বিহার, ঝাড়খণ্ডেও ওই বৃষ্টিপাত থাকছে এবং সেখানেও শুকনো আবহাওয়া শুরু হয়ে যাচ্ছে। আর যেটা রয়েছে এই দেখুন, এইটা এখানে কিন্তু আবহাওয়া পরিষ্কার বলেই দিয়েছে, no large change in night temperature during 2 days। তারপর থেকে বলছে গ্র্যাজুয়াল ফল করবে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তার পরবর্তী 3 দিনের মধ্যে। আর no large change in day temperature during next 2 days, then rise by 2 to 4 days 4 degrees for subsequent 3 days over the land area of the region. বুঝতেই পারছেন, তাহলে 2 থেকে 4 ডিগ্রি দিনে বাড়বে এবং রাতে 3 থেকে 5 ডিগ্রি নামবে। আর সতর্কতা এই মুহূর্তে কিছু নেই, তাই এখানে আর দেখাচ্ছি না। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এবারে আমরা মেঘমালা মোডে রয়েছে, তারপর বৃষ্টিপাত দেখাচ্ছি। দেখুন মেঘটা এরভাবে হয়েছে বা কীভাবে মেঘটা যাচ্ছে দেখুন, এইভাবে কিন্তু মেঘটা নিম্নচাপ দেখুন এই যে যাচ্ছে, তার মানে দেখুন পরিষ্কার ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, এর পাশাপাশি পরিষ্কার দেখা যাচ্ছে একটু উত্তরবঙ্গ হয়ে বাংলাদেশ হয়ে এখানে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং বাংলাদেশের সমস্ত বিভাগ হয়ে কিন্তু বৃষ্টিপাতের মেঘ যাবে, নিম্নচাপের মেঘ যাবে। ঘূর্ণিঝড়ের শেষাংশ এইভাবে কিন্তু নিম্নচাপ আকারে যেটা পূর্বাভাস ছিল ঠিক সেইভাবে এগিয়ে যাওয়ার কথা। 8 তারিখ সকাল থেকে আবহাওয়া এগুলো তার বৃষ্টিপাত হবে না। 8 তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন এবং এটা উত্তর পূর্ব দিকে সরে যাওয়া পরিষ্কার দেখাই যাচ্ছে। এবং এই সময়কালে আবার এই বঙ্গোপসাগরের নয়, আরব সাগরের দক্ষিণ পূর্ব দিকে ভারতের দেখুন এই কেরালার কাছাকাছি অংশে নিম্নচাপ ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। এই দেখুন পরিষ্কার দেখতে পাচ্ছেন, এই যে একটা নিম্নচাপ। এইটা কিছু হবে কি না সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব, আপাতত বড় কিছু ব্যাপার নেই। এরপরে যে ঘূর্ণিঝড়টি আসবে তার নাম হবে রিমাল। সেই রিমালের নাম দেওয়া হয়েছে এই যে দেখতে পাচ্ছেন ওমান, এই যে দেখুন ওমান, এই ওমানের পরবর্তী ঘূর্ণিঝড় যেটা হবে তার নাম রিমাল, সেটার নাম দিয়েছে। এটা হবে কি না সেই নিয়ে এখনও পূর্বাভাস নেই, তবে একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হতে পারে সেটা দেখা যাচ্ছে। তাই এবারে যে ঘূর্ণিঝড় সেটা তৈরি হলে তার নাম যেখানেই হোক রিমাল হবে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। এবারে আমরা বৃষ্টিপাত নিয়ে ব্যাপারটা দেখব, যেটা দেখব এই যে এই এলাকাতে এবার বৃষ্টিপাত কেমন থাকবে। 8 তারিখ পর্যন্ত এখানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তার আগে পর্যন্ত এখানে ফাঁকা, তার আগে ফাঁকা, তার মানে 8 তারিখের আগেই বৃষ্টিপাত হবে। যেহেতু এখন বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে তো আমরা একটু আগে থেকে দেখি। তো এইভাবে কিন্তু নিম্নচাপ আর যেটা পরিণত হয়েছে সেটা কিন্তু ছত্তিশগড়, উড়িষ্যা এইগুলো হয়ে কিন্তু বৃষ্টিপাত হতে হতে এগোচ্ছে। এইভাবে এই যে বৃষ্টিটা ঢুকছে এইভাবে দেখুন, এই যে প্রথমে হালকা থেকে মাঝারি, কিন্তু হালকা হালকা, কিন্তু সেগুলো কিন্তু এই যখন এগিয়ে আসছে, এতটা এগিয়ে আসছে তখন কিন্তু এখানে বৃষ্টিপাত বেড়ে যাবে। তবে ফলে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, 2 বর্ধমান হয়ে এটা বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, বাংলাদেশের রাজশাহী, কিছুটা রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবারে বৃষ্টিপাতগুলো কিন্তু দেখুন এই যে উপকূলবর্তী এলাকা দেখতে পাচ্ছেন এগুলোতে তুলনামূলক একটু কম থাকতে পারে, কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং এগুলো আস্তে আস্তে পূর্ব দিকে আর একটু করে ধীরে ধীরে বাড়তে থাকবে। কখন কি হচ্ছে দেখুন। এবারে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, আপনি বৃষ্টিপাত পেলে অবশ্যই জানাবেন। আবহাওয়া পরিস্থিতি এখন ঠান্ডা রয়েছে, ভালোই ঠান্ডা ঠান্ডা লাগবে, কিন্তু সেগুলি আস্তে আস্তে পরিবর্তন হবে। দেখুন এইভাবে যখন যেটা এখনও পর্যন্ত যেটুকু পূর্বাভাস সেই অনুযায়ী বলছি, সামান্য কিছু পরিবর্তন থাকতে পারে, কিন্তু একটা মিডিয়াম টাইপের বৃষ্টিপাত দেখা যাচ্ছে। কোনো কোনো অংশে দেখুন এই যে ধানবাদের কাছে দেখুন এখানে 19 মিলিমিটার, তার মানে কোনো কোনো অংশে একটু জোর বৃষ্টিপাত। এগুলি কিন্তু যদি হয় তাহলে কিন্তু যদি এটা কিন্তু চাষি ভাইদের ক্ষেত্রে একটু চিন্তার বিষয়, যারা এখনও ধান তোলেননি বা আলু চাষ করে রেখেছেন, এই যে বা জমি চাষ করে ফেলে রেখে দিয়েছেন, এই যে ব্যাপারগুলো থাকছে এগুলো কিন্তু একটুখানি দুর্ভোগের ব্যাপার। ঘূর্ণিঝড় জাওয়াদও যখন এসেছিলো সেরকম তখনও কিন্তু এইভাবে ব্যাপারটা করেছিল। ডিসেম্বরে আলু চাষেও কিন্তু যে একটা প্রভাব ফেলেছিল, চাষ দেরি হয়ে গেছিলো। এবারে কি হতে পারে আপনারা কিন্তু কি ভাবছেন অবশ্যই জানাবেন। আপাতত নিম্নচাপ হিসাবে এগিয়ে আসছে, হালকার মধ্যেই রয়েছে যেটা চলছে, কিন্তু কোনো কোনো অংশে একটুখানি এখনও পর্যন্ত যেটুকু পূর্বাভাস একটু মাঝারি হতেও পারে। বা দেখুন এই যে এই ব্যাপারটা যেটা বলতে চাইছি, এই যে এইখানে যখন চলে আসে সরে সরে, এখানে কি তার মানে মেঘলা আকাশ থাকবে, তাহলে এইগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা তো দেখাই যাচ্ছে। যারা উড়িষ্যার দিকেও রয়েছে, জামশেদপুরে রয়েছে, মুড়ি রয়েছে, পুরুলিয়া রয়েছে, ধানবাদ রয়েছে, মিহিজাম রয়েছে, দুমকা রয়েছে, নলহাটি রয়েছে, দেখুন মিলিমিটার মাপতে পারছেন, পাবনা রয়েছে, ঈশ্বরদী রয়েছে, নগরপুর রয়েছে, কাপসিয়া, আগরতলা, ত্রিপুরা, গোটা ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাতের প্রভাব পড়তে পারে বলে মনে হচ্ছে। কিন্তু মূলত উত্তর ত্রিপুরা, মধ্য ত্রিপুরাতে বেশি সম্ভাবনা রয়েছে। ঢাকা মানে এই যে মাঝখানটা রয়েছে দেখুন ভালো করে, এই এলাকার উপর দিয়ে একটা বৃষ্টিপাত যাচ্ছে বেশিভাবে, বাকি অংশে দেখুন একটু কম কমের মধ্যে রয়েছে, কম কম। বিহার, পাটনা এদিকেও বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, বৃষ্টিপাত পেলে জানাবেন। মেদিনীপুর, ঝাড়গ্রাম দেখুন এগুলোও কিন্তু রয়েছে, খড়গপুর রয়েছে, বেলি, বালুচক, পিংলা, সবং, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, ঘাটাল, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এই যে রয়েছে এগুলো কিন্তু দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত একটু থাকতে পারে। বলরামপুর, মুড়ি, পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর বৃষ্টিপাত কিন্তু রয়েছে, দুর্গাপুর রয়েছে, চিত্তরঞ্জন রয়েছে, এখানে আমাদের গুসকরা, কাঁকসা, মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, মেমারি, পাটুলি, মুড়াগাছা, চাপড়া, দামুহাড়া, দর্শনা, কটচাঁদপুর, মেহেরপুরও বৃষ্টিপাত হতে পারে। দেবগ্রাম, এখানে নদিয়া রয়েছে, বেলডাঙ্গা রয়েছে, করিমপুর রয়েছে, হরিহরপাড়া রয়েছে, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, জলঙ্গির দিকেও হতে পারে। রাজশাহী, চরঘাট, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, এখানে নলহাটি, রামপুরহাট, এর পাশাপাশি মল্লারপুর, দেখুন মহেশপুর, রাজনগর, সিউড়ি, সাঁইথিয়া, দুবরাজপুর, উখড়া, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর, এগুলো কিন্তু রয়েছে। এছাড়াও পাশাপাশি বড়জোড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, পাত্রসায়ের, খাতড়া, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এই সমস্ত এলাকাতে কিন্তু একটু বৃষ্টিপাতের প্রকোপ কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। এভাবে 7 তারিখে কিন্তু বৃষ্টিপাত যখন যাবে, এইখানটা ভালো করে দেখুন, যেটা সরে যাচ্ছে যখন, এই যে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এই করে কিন্তু এখানে মুর্শিদাবাদের যে নিচে নদিয়া, রাজশাহী, মেহেরপুর এই এলাকা রয়েছে, এখানে কিন্তু একটা এখনও পর্যন্ত একটু সম্ভাবনা রেখেছে। কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর অনেক জায়গাতে পেঁয়াজ চাষের জমি চলছে, সেই সমস্ত সর্ষে রয়েছে, এই যে চাষগুলো রয়েছে এগুলোতে কী হবে? তো চন্দননগর, কোলা, এখানে কিন্তু এইগুলো হলে একটু ক্ষতির সম্ভাবনা থাকতে পারে, চিন্তা থাকতে পারে। তো আপাতত যেরকম আসছে বলছি, বাস্তবের সঙ্গে হয়তো একটু ফারাক থাকতেও পারে যদি আরও একটু দুর্বল তাড়াতাড়ি হয়, কিন্তু যে পরিমাণ জলীয় বাষ্প ঢুকিয়ে রেখেছে মেঘাচ্ছন্ন আকাশ, তাতে কতটা বৃষ্টিপাত কম হবে সেটাই এখন ব্যাপার। কিন্তু বৃষ্টিপাত একটা যদি হালকা হালকা করে চলতেই থাকে সেটাও কিন্তু সে জমে জমে তো মোটামুটি অনেকটাই হয়ে যাবে। এই ব্যাপারগুলো কিন্তু থাকছে, আপনাদের মতামত জানাবেন। দেখুন এখানে মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, সরিষাগঞ্জ, সিংড়া, বগুড়া, পাবনা, ফরিদপুর, এখানে যশোর, লোহাগড়া, মাদারীপুর, এগুলোতে খুলনা, সাতক্ষীরা, এখানে গোসাবা, এগুলোতে সন্দেশখালী, ডায়মন্ড হারবার, জয়নগর, তমলুক, উলুবেড়িয়া, আমতা, বজবজ বৃষ্টিপাত রয়েছে। আবার চট্টগ্রাম দেখুন ভারী বৃষ্টিপাতের মধ্যে দেখাচ্ছে এই জায়গাগুলো, দেখুন মহেশখালী, কুতুবদিয়া, চট্টগ্রাম, ঢাকা হয়ে যে মৌলভীবাজারের উপর দিয়ে শিলচর, এই যে উত্তর ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এগুলো কিন্তু অনেকটা বৃষ্টিপাত দেখাচ্ছে। দেখুন বৃষ্টিপাত কিন্তু দেখাচ্ছে। এতে অনেকে জিজ্ঞেস করছে যে বজ্রবিদ্যুৎ কি হবে? দেখুন বজ্রবিদ্যুৎ হবে কি না, বজ্রবিদ্যুতের ব্যাপার নেই এখানে, বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে। দেখুন এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত, বেশি ভারী হতে পারে। আসামের শিলচর, দক্ষিণ আসামে বৃষ্টিপাত রয়েছে, সিলেট, ইম্ফল, ময়মনসিংহ এদিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, আইজল হয়ে। তারপরে কিন্তু এই যে 7 তারিখ, মোটামুটি 7 তারিখে এই সন্ধ্যের পর থেকে অনেকটা কমে যাবে আপাতত। তাহলে বৃষ্টিপাতটা এই যে রাত থেকে সকাল পর্যন্ত হতে থাকবে, দুপুর পর্যন্ত, বিকেল পর্যন্ত এই রকম করে হতে পারে। তার মানে দুপুরের পর থেকে পশ্চিমের দিকে অনেকটা খালি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, এইভাবে যেতে পারে। আপাতত একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু অল্প স্বল্প পরিবর্তন থাকতে পারে। কিন্তু দার্জিলিং, কালিম্পং এগুলোতে একটু কম কমের মধ্যে থাকলেও এই এলাকাটার মধ্যে একটু বেশি প্রভাব। তার মানে উপকূলবর্তী এলাকাতে খুব যে ভালো টাইপের হবে সেরকম নাও হতে পারে, কিছু কিছু অংশ থাকবে কিন্তু একটু বিক্ষিপ্তের মধ্যে হতে পারে এরকমভাবে। এবার একটু দেখে নিতে জিএফএসটা এরকম বলছে নাকি, এতে তো একটু বেশি দেখাচ্ছে। জিএফএসটা কী বলছে? জিএফএস কি বৃষ্টিপাত দেখাচ্ছে? দেখি 6-7-এর মধ্যে বৃষ্টিপাত একটা আসছে, সেটা বোঝাই যাচ্ছে। দেখুন বৃষ্টিপাত কিন্তু আসছে, কোথাও কোথাও একটু ওই যে মাঝখানে জায়গাটাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, যেটা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ, এই যে এই রাজশাহী, দেখো এই যে এই ঢুকছে, এই বৃষ্টিটা কিন্তু প্রায় দুটো মডেলেই খানিকটা একই রকম দেখাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এটা থাকবে। আর জিএফএসে কিন্তু দেখি, জিএফএসে কিন্তু আরব সাগরে একটা নিম্নচাপ দেখাচ্ছে। ঘূর্ণিঝড় হলে তার নাম হবে রিমাল, কিন্তু হওয়ার সম্ভাবনা আপাতত লক্ষ্য করা যাচ্ছে না, নিম্নচাপ মতো দেখা যাচ্ছে। এটা আমাদের দেখিয়ে দিলাম। এবারে কি দেখব, তাপমাত্রাটা কতটা নামতে পারে। ECMW model থেকে দেখানোর চেষ্টা করি বা যেটা পাওয়া যাচ্ছে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি 9 তারিখের দিকে তাপমাত্রা 15 ডিগ্রি, কলকাতার দিকে 17 ডিগ্রি। আমরা এটা দেখবো মোটামুটি 12 তারিখের দিক থেকে তাপমাত্রাটা ভালো কমছে বোঝা যাবে। 12 ডিগ্রি, 11 ডিগ্রি চলে আসছে, 13 ডিগ্রি, 14 ডিগ্রি। তার মানে কলকাতা দেখুন 14 ডিগ্রি চলে আসছে। এবারে 15 তারিখ বা 14 তারিখের দিকে আরও একটু নামবে, 10 ডিগ্রি, কলকাতা 12 ডিগ্রি, ভালো করে দেখুন। রংপুর 11 ডিগ্রি, 12 ডিগ্রি, হয়তো রাতের তাপমাত্রা নেমে যাবে। দিনে যেটা এখন 11 12 এই 22 23 চলছে, সেটা কিন্তু মোটামুটি 23 24-এ চলে আসবে, সামান্য 4-5 ডিগ্রি বেড়ে যাবে। অর্থাৎ রাতেও কমবে, দিনেও বাড়বে, দিয়ে একটা ব্যালেন্স হবে শুকনো আবহাওয়া পরিস্থিতি, শুকনো। সুতরাং 8 তারিখ থেকে শুকনো আবহাওয়া এবং তার আগে পর্যন্ত বৃষ্টিপাতের প্রকোপ আপাতত এরকম রয়েছে। কিছু পরিবর্তন হলে পরে আপডেট জানিয়ে দেবো, আপনারা জানাবেন আপনার এলাকা এবং কি হচ্ছে, কী এমন পাচ্ছেন। ধন্যবাদ।